For the first time আজকে তোমাদের সাথে ট্রাই করব বিন্নি চালের পুলি পিঠা। এটা চিটাগংয়ে নাকি অনেক অনেক ফেমাস একটা পিঠা। সো অনেক দিন ধরে দেখতেছিলাম, তো চিন্তা করলাম ট্রাই করি। সো ফার্স্ট এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই পিঠার জন্য আমাদের লাগবে হচ্ছে স্টিকি রাইস। এই স্টিকি রাইসটা আমি একটা পাকিস্তানি শপ থেকে নিয়েছি। তোমরা যে কোনো মার্কেটে বাংলাদেশে গেলে বিন্নি চাল বললে ওরা স্টিকি রাইসই দিয়ে দিবে। সো এই স্টিকি রাইস দিয়ে কিন্তু এই পিঠাটা করতে হবে, অন্য কোনো চাল দিয়ে হবে না, কোনো চাল দিয়ে হবে না, জাস্ট এই স্টিকি রাইসটাই হতে হবে। আমি 1.5 কাপের মতো এই স্টিকি রাইস নিয়েছি। তারপর হচ্ছে পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাহলে সফট হবে। 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে। আর এই রেসিপিটা, এই পিঠাটা এত সহজ কি আর বলবো। তারপর একটা টাওয়াল নিয়েছি, এটা আমরা খাবারের জন্য ইউজ করি, মানে চাল শুকানোর জন্য ইউজ করি। সো একটা টাওয়াল নিয়ে বা চাদর নিয়ে এভাবে হচ্ছে 1 ঘন্টা পর চালটার যে এক্সট্রা পানিটা আছে সেটা একদম শুকায় নিতে হবে। সো অনেকজন একটা 1 ঘন্টা 2 ঘন্টা রাখে, আমি রেখেছিলাম 30 মিনিটের মতো, এর থেকে আরও কম, মানে আমার ধৈর্য একটু কম বুঝছো, তাই। যাই হোক, এখন হচ্ছে একদম পাউডারি করে গ্রাইন্ড করে নিয়েছি। তোমরা মানে এখন সবাই গ্রাইন্ডার ইউজ করে, কে আর বাটাবাটি করে। যাই হোক, তারপর আমি অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেকটা একটু কম রেখে দিয়েছি। তারপর হচ্ছে মানে পানি নিয়েছি, পানির মধ্যে হচ্ছে লবণ দিয়েছি, কুসুম গরম পানি। এটা দিয়ে হচ্ছে এই চালের আটাটার মধ্যে, চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এটার কনসিস্টেন্সিটা অনেকটা ভাপা পিঠার মতো হতে হয়। আমরা ভাপা পিঠা যেভাবে করি, যে পানি দিয়ে চালের গুঁড়িটা যে মিক্স করি, একটু দানা দানা থাকে এরকম টাইপের, তোমরা একটু বুঝে নিলেই মানে পারো, আমার কষ্ট হচ্ছে বোঝাতে। সো ঠিক এরকম হতে হবে, যাতে মুঠো করে ধরলে এরকম একটু মানে শক্ত হয়ে যায়, বালুর মতো I think. তারপর হচ্ছে এরকম একটু করতে হবে, তারপর এটা রেডি। এখন পুরের জন্য আমি এখানে মানে ফাঁকিবাজি রেসিপি এটা, আম্মু হচ্ছে নারিকেলের পুর করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। এটা খুবই সাহায্য করেছে, মানে এরকম যদি পুর রেডি থাকে তাহলে পিঠা বানাতে আর কি লাগে। সো যখনই পারো ভালো নারিকেল আসে তখন এক্সট্রা তোমরা এভাবে পুর করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। নারিকেলের পুর কেনা পারে, গুড় আর নারিকেল, that's it. তারপর হচ্ছে পিঠা বানাবো। তো পাটিসাপটার যে পিঠাটা ননস্টিক প্যান লাগে, এরকম একটা ননস্টিক প্যান নিয়ে প্রথম ট্রাই এটা কিন্তু আমি দেখাচ্ছি। এরকম একটা জালি নিয়ে ঠিক ভাপা পিঠা যেভাবে করে, মানে ভাপা পিঠা যেভাবে গুঁড়িটা করে, ঠিক এইটা মানে প্যানের উপর করতে হবে, একদম মিডিয়াম লো হিটে।
এটা করে ঢেকে রাখতে হবে 1 মিনিটের মতো। তো আমি এটা প্রথম পিঠা, কিন্তু প্রথম পিঠাতে আমি গুঁড়িটা একদম অল্প দিয়েছি, চালের গুঁড়োটা আমি একদম অল্প দিয়েছি, তারপর বেশি অতিরিক্ত পুর দিয়েছি। তো প্রথমে পিঠাটা এরকম হয়েছে, আমার মন মতো হয়নি, কিন্তু প্রথম পিঠাই হচ্ছে সবসময় ভুল হয়, ভুল হলেই আমরা বুঝি, তো এটা সবাই জানি। তো সেকেন্ড ট্রাই হচ্ছে আমি বেশি করে গুঁড়ি দিয়েছি যাতে একটা থিক লেয়ার হয়, তারপর এটা আমি ঢেকে আবার রেখে দিয়েছি। এর মাঝে আমি প্রথম পিঠাটা ট্রাই করতেছিলাম, বেশি পুর হয়ে গিয়েছে, অনেক ক্রিস্পি হয়েছিল। তো তখন বুঝতে পারলাম যে না, গুঁড়িটা বেশি করে দিতে হবে, পুরটা একটু কম করে দিতে হবে। সো সেকেন্ডটা দেখো কত সুন্দরভাবে মশলা দিলে পিঠাটা একদম হয়েছে। এখানে কোনো তেল বা কিচ্ছু করতে হয় না, জাস্ট গুঁড়িটা দিয়ে ঢেকে রেখে দিবা, এটা হয়ে যাবে। এর জন্য এখানে স্টিকি রাইসটা ইউজ করা হয়। তো আমার বিন্নি চালের পুলি পিঠা, যেটাই বলো পাটিসাপটা পিঠাও অনেকে বলে, হয়ে গিয়েছে। এটার অরিজিনাল নাম কি এটা আমি জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর এরকম ইউনিক পিঠা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো। আর যদি তোমাদের কাছে ইউনিক পিঠা আছে আমাকে লিখে রাখবা, আমি ট্রাই করব সেগুলো ট্রাই করতে। সো এইটা পিঠা সিজনের ফার্স্ট রেসিপি। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে অনেকগুলো রেসিপি দিব পিঠার। আর হচ্ছে বাংলার ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নিবা। আর হ্যাঁ, খাবার আগে যদি শক্ত হয়ে যায় হালকা একটু মাইক্রোওয়েভ ওভেনে গরম করে খেতে পারবা। আল্লাহ হাফিজ।